যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ বড় বাধার সম্মুখীন হতে যাচ্ছে। বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে তৃতীয় দিনের বৈঠকেও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি ঢাকা ওয়াশিংটন। আর তাই পহেলা আগস্ট থেকে কার্যকর হচ্ছে নতুন শুল্ক হার। গত নয় জুলাই থেকে ওয়াশিংটনের সাথে ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক হারের বিষয়ে টানা বৈঠক করে বাংলাদেশ। বৈঠকের শেষ দিন ব্যবসায়ীদের কাছে মতামত নিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বৈঠকে বসে। এদিকে ব্যবসায়ীদের অভিযোগ, এ আলোচনার শুরুতেই তাদের মতামত নেয়ার প্রয়োজন ছিল। বারো জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বেশ কয়েকটি বিষয়ে একমত হলেও অমীমাংসিতই রয়ে গেছে শুল্ক হারের মতো গুরুত্বপূর্ণ বিষয়টি। এদিকে এ ধরনের শুল্ক হার নিয়ে পোশাক রপ্তানিতে পিছিয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এর মধ্যেই বিশ্বখ্যাত ওয়ালমার্ট পোশাকের কিছু ক্রয়াদেশ পিছিয়ে দেয়, আবার কিছু স্থগিত করে। ধারণা করা হচ্ছে আরও ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে বাংলাদেশ। এতদিন বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার ছিল গড়ে পনেরো শতাংশ। নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক হার কার্যকর হলে এটি দাঁড়াবে পঞ্চাশ শতাংশে।